আজকের অ্যানিমেশনের বিষয় হলেন দিলীপ ঘোষ। এই অ্যানিমেশন যখন তৈরি হয়েছিল তখন অবশ্য তার জীবনের নতুন ইনিংসের খবর আমাদের সামনে আসেনি। আমাদের অতি পরিচিত দাবাং দিলীপ ঘোষ উঠে এসেছেন আজকের ব্যঙ্গচিত্রে। আমরা জানি দিলীপ দা অত্যন্ত রসিক মানুষ, অ্যানিমেশনে ঠাট্টা করার জন্য তিনি অন্তত কেস দেবেন না প্লিজ। দেখুন।
কেস দেবেন না প্লিজ।
আমি আছি তো।
आप बंगाल में हमारा त्रिशूल काम करेगा।
কুত্তা ঘেউ ঘেউ করছে, বাড়িতে ঢুকে মারবো, বাড়ি থেকে টেনে এনে চৌরাস্তায় মারবো। পুতনা।
কেস দেবেন না প্লিজ।